হ্যালো ছোটো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে তোমাদের কাছে আর একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। তোমাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে চলো কিছু জানি। গল্পটার নাম হচ্ছে হাঁদা ভোঁদার বল করা। চলো শুরু করা যাক। তবে শুরু করার আগে তোমাদেরকে একটু কথা বলে রাখি, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, আর অবশ্যই শেয়ার করো। আর যে নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটাকে দেখছো বা এই গল্পগুলো শুনছো, তারা একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেমন? ঠিক আছে, চলো শুরু করা যাক। রে, তোদের ক্রিকেট দলের ক্যাপ্টেন ভোঁদা ভয় পেল নাকি? কাল আমাদের সঙ্গে ম্যাচ খেলবে তো? হাঁদা বলল কথাটা। ভোঁদা ওদের দলের ক্যাপ্টেন, হাঁদা বলে বেড়াচ্ছে কাল ম্যাচে আমাদের গোহারান হারাবে। ওই টিমের, ভোঁদার টিমের একজন বলল খেলোয়াড়। আর এক ভোঁদা তখন বলছে, ভালো বোলিং হলে আমরা জিততে পারি, এজন্য দরকার একজন ভালো কোচের। আমার দাদু খুব ভালো বোলার ভোঁদা, শুনেছিলাম আজ নাকি কোন ছেলেদের শেখাবেন, ভোঁদার টিমের একজন খেলোয়াড় বলছে ভোঁদাকে। তখন ভোঁদা আবার বলছে, শিগগিরই চল কেতো, তোর দাদু হয়তো কাল ম্যাচে জিততে আমাদের সাহায্য করতে পারে। ওই কেতো বলে ছেলেটা ভোঁদাকে তার দাদুর কাছে নিয়ে এসছে, তা আলাপ করিয়ে দিচ্ছে, ভোঁদা আমার দাদু, তুই দাদুর সঙ্গে কথা বল, আমি আসছি। তখন ভোঁদা কেতোকে বলছে ঠিক আছে। দাদু আর ভোঁদা দুজনের কথা হয়ে গেছে। তা তারপরে একটু পরে তখন আবার ভোঁদা দাদুকে বলছে, আপনার পরামর্শ মতোই করব তাহলে, এখন যাচ্ছি দাদু। ম্যাচে একজনদের খেলা হয়ে গেছে, একটা দলের খেলা হয়ে গেছে, তা হাঁদার দলের আর কি খেলা হয়ে গেছে। তখন তারা বলছে হুররে, ওদের সবাই আউট, আমরা 20 রানে সবাই আউট, আশ্চর্যের কিছু নেই, আম্পায়ার আবার হাঁদার আত্মীয়। তখন ভোঁদা বলছে, কোনো চিন্তা নেই, আমিও বল করে ওদের আউট করে দিচ্ছি। ভোঁদা বল করছে আর হাঁদার দলের যারা খেলোয়াড় তাদের মধ্যে একজন ব্যাট করছে। তা একজন বলছে, ভোঁদা কীরকম বল করছে দেখ। তা পিছনে যে উইকেট কিপার সে বলছে আউট। যে ব্যাটসম্যান সে বলছে কোথায় কি করে হলো? হাঁদা মনে মনে হাসতে হাসতে ভাবছে, হা হা, ভোঁদার বোধ হয় কবজির জোর কমে গেছে, তাই এবারে আমার বেলায় বল গড়িয়ে করছে, তাও আবার ঘাবড়ে গিয়ে এমন করছে যে উইকেটের ধার কাছ দিয়েও আসছে না। তখন আর একজন ভোঁদার দলের একজন খেলোয়াড় বলছে, ভোঁদাটার কি মাথা টাথা খারাপ হয়ে গেল? যে উইকেট কিপার তখন সে মনে মনে বলছে, ভোঁদা নির্ঘাত টেরা মেরে গেছে।
এদিকে হাঁদা হঠাৎ করে চমকে গিয়ে বলছে, কি কি ব্যাপার হলো? যে উইকেট কিপার তখন বলছে, আউট, ক্লিন বোল্ড, দারুণ বল করছিস তুই ভোঁদা। ওরা 10 রানে সব আউট, আম্পায়ার ওদের দিকে থাকা সত্ত্বেও কি করে তুই এটা করলি রে ভোঁদা? আর একজন খেলোয়াড় বলছে, এটা কে তো বলছিল, আর একজন খেলোয়াড় তখন বলছে, সত্যি তুই দারুণ খেল দেখিয়েছিস ভোঁদা, কিন্তু রহস্যটা কী রে? তখন ভোঁদা ওদের দুজনকে বলছে, কেতোর দাদুর পরামর্শে বলের একদিকে ভার দিয়েছিলাম, তাই বল এঁকে বেঁকে ঠিক জায়গায় গিয়ে ঘা দিয়ে হাঁদার দলকে কাত করেছে। তাহলে বন্ধুরা, গল্পটা কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। নতুন যে বন্ধুরা শুনলে গল্পটা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা খুব প্রয়োজন, আমি যাতে আরও তো অনুপ্রাণিত হই তোমাদেরকে আরও নতুন গল্প শোনানোর জন্য। আর যে পুরনো বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো, টাটা।